ঢালিউডের জনপ্রিয় নায়িকা shobnom bubly. এবার ঈদে মুক্তির অপেক্ষায় আছে বুবলী ও সিয়াম আহমেদ অভিনীত সিনেমা জংলি।
আমি পুষ্পা, কবির সিং, জংলি।
এরই মধ্যে শুরু হয়েছে ছবির প্রচার প্রচারণা। তাই লুঙ্গি পরে ছবি শেয়ার করে ছবির প্রচারণা শুরু করলেন বুবলী। মঙ্গলবার আঠারো মার্চ নিজের ফেসবুক পেজে কয়েকটি ছবি প্রকাশ করেন বুবলী। ছবিতে লুঙ্গি পরিহিত অবস্থায় দেখা গেছে তাকে। বসে, দাঁড়িয়ে বিভিন্ন ভঙ্গিতে পোজ দিয়েছেন তিনি। ক্যাপশনে লিখেছেন, হেই গাইজ, লুঙ্গি পরে জংলি। এমন রূপে বুবলীকে দেখে অনুসারীরাও উচ্ছ্বাসিত। বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন তারা। কেউ কেউ লিখেছেন সেই হবে, আবার কেউ লিখেছেন দারুণ লাগছে।
লুঙ্গি পরে ঈদের সিনেমা জংলি হলে দেখতে গেলে কেমন হয়? জংলি, লুঙ্গি, লুঙ্গি, জংলি, এদের সম্পর্ক।